Al-Faruk T V.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প অষ্টম পর্যায়ের নতুন তাজা খবর নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক। এবার অবস্থান কর্মসূচি ঘোষণা করল মউশিক শিক্ষক কল্যাণ পরিষদ বাংলাদেশ, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের শিক্ষকদের একটি কল্যাণ পরিষদ, অর্থাৎ একটি সংস্থা বা সমিতি যাই বলেন না কেন, যার নাম মউশিক শিক্ষক কল্যাণ পরিষদ বাংলাদেশ, এর পক্ষ থেকে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যার প্রতিপাদ্য চল চল ঢাকা চল। ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প অষ্টম পর্যায়ে শিক্ষকদের স্থায়ীর দাবিতে অবস্থান কর্মসূচি, অর্থাৎ শিক্ষকদের চাকরির স্থায়ীর দাবিতে এই অবস্থান কর্মসূচি দেওয়া হয়েছে। প্রথম দফা, অর্থাৎ এদের দাবি দাবি হচ্ছে এক দফা এক দাবি, স্থায়ী স্থায়ী, প্রকল্প চাই না স্থায়ী চাই। অর্থাৎ এখন আর শিক্ষকরা প্রকল্প চায় না, বরঞ্চ স্থায়ী চাকরির স্থায়ীকরণ চায়। এরই ভিত্তিতে জাতীয় প্রেস ক্লাব ঢাকাতে পনেরোই এপ্রিল রবিবার দুই হাজার পঁচিশ সময় সকাল এগারো ঘটিকায় এই অবস্থান কর্মসূচি ডাকা হয়েছে। অবস্থান কর্মসূচিতে নেতৃত্ব দেবেন মউশিক শিক্ষক কল্যাণ পরিষদের যারা দায়িত্বশীল বর্গ রয়েছে, সভাপতি, সেক্রেটারি সহ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত থাকবেন। এই অবস্থান কর্মসূচি তাদের এক দফা এক দাবি, স্থায়ী স্থায়ী, অর্থাৎ এই শিক্ষক কল্যাণ পরিষদের মূল অবস্থান কর্মসূচির কাজ হচ্ছে আর প্রকল্প নয়, বরঞ্চ স্থায়ী চাকরি চাই।